এটার সাথে থাকবে আপনার দুইটা মাথা বালিশের কভার।
দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশ, আর প্রিন্টটা হবে সেম। এই সাইডটা কত সুন্দর ডিজাইন করে দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা যদি আপনার খাটের পাশে ঝুলানো থাকে অবশ্যই ঘরটা একদম মনে হচ্ছে যে আলপনায় ভরা থাকবে ঘরটা। কত সুন্দর একটা ডিজাইনের প্রিন্টের ভিতরে মনে হচ্ছে যে বিছানার উপরে ফুলগুলো বিছায় রাখছে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটার দাম কত আছে ভাই?
এটার দাম ভাই সেম 1400 টাকা।
1400 টাকা করে।
জি,
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন। এটা দাম আছে কত ভাই?
এটার দাম ভাই সেম 1400 টাকা।
কত সুন্দর, এই সবগুলো নতুন কালেকশন, নতুন আসছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা ভিআইপি বেডিং থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি আইটেম 3D bedsheet. এই 3D bedsheet পরিচয় করে দেবে আমাদের জিসান ভাই। জিসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমার ভিউয়ার্সদেরকে আপনি কি দেখাবেন?
আজকে নিয়ে আসছি ভিউয়ারদের জন্য 3D bedsheet.
3D bedsheet.
হ্যাঁ, ভাইরাল 3D bedsheet.
আচ্ছা ঠিক আছে ভাই, এই 3D bedsheet দেখাবার আগে আপনি একটু ঢাকা ভিআইপি লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার 32 শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কের সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। অ্যাড্রেসে আপনারা যারা আসবেন তারা আমাদের শপটা ভিজিট করতে পারবেন।
ও আচ্ছা, তারপর যারা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনাদেরকে আমরা পারলে শোরুমে নিয়ে আসতে পারবো, যদি আপনারা শোরুমটা না চিনেন।
ও আচ্ছা, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে ভিডিও কলে দেখাইও দেওয়া যাবে, এই তো।
হ্যাঁ জি,
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো এই যে এটা দেওয়া।
3D বেডশিটের। আচ্ছা, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এই সেটটার দাম কত আছে ভাই?
এই সেটার দাম পড়ে আপনার 1400 টাকা।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ নাকি শুধু 3D print?
এটা শুধু 3D print,
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম পড়বে 1400 টাকা। এটার সাথে কি কি থাকবে?
1400 টাকা। এটার সাথে থাকবে আপনার দুইটা মাথা বালিশের কভার,
দুইটা মাথার বালিশের কভার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর দুইটা বালিশের কভার দেখতে পাচ্ছেন, সেম প্রিন্ট।
আর হচ্ছে
আপনি বেডশিটও এই একই ডিজাইনের একই প্রিন্টের পাবেন। আবার কোল বালিশটাও একটু ঘুরে দেখান তো ভাই।
এই যে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, আর প্রিন্টটা হবে সেম, মানে বেডশিটে যা থাকবে মাথার বালিশের কাভারও তাই থাকবে, কোল বালিশের কাভারও তাই থাকবে। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কিনার, এই যে সাইডটা, এই সাইডটা কত সুন্দর ডিজাইন করে দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা যদি আপনার খাটের পাশে ঝুলানো থাকে অবশ্যই ঘরটা একদম মনে হচ্ছে যে আলপনায় ভরা থাকবে ঘরটা। আচ্ছা, আপনার ডেলিভারি কিভাবে দেন ভাই?
আমাদেরকে 100 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা হচ্ছে আপনার হাতে পাওয়ার পর।
আচ্ছা, তাহলে এই 1400 টাকা থেকে অ্যাডভান্স 100 টাকা করবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে মাল যদি পছন্দ হয় সেক্ষেত্রে বাকি 1300 টাকা পেইড করে মালটা রাখতে পারবে, এই তো।
100 টাকা। হ্যাঁ,
আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন, মানে গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ, সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, সব জায়গায়। আচ্ছা, এরপরে কি ডিজাইনে দেখাবেন?
এরপর দেখো আপনাকে
ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
কত সুন্দর একটা কালেকশন।
কত সুন্দর একটা ডিজাইনের প্রিন্টের ভিতরে, মনে হচ্ছে যে বিছানার উপরে ফুলগুলো বিছায় রাখছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আপনি যদি স্বচক্ষে না দেখতে পারেন তাহলে বিশ্বাসই করবেন না যে এটা বাস্তবে দেখতে কত সুন্দর। মোবাইলের থেকে মানে ক্যামেরার থেকেও অনেক সুন্দর।
এগুলা ফুলগুলি মনে হচ্ছে যে মানে উঠে আসতেছে, অনেক সুন্দর একটা
হ্যাঁ, মনে হচ্ছে যে একদম 3D উঠে চলে আসতেছে, মনে হয় যে এটা তুলেও আপনাকে দেওয়া যাবে এরকম একটা। সাইডের ডিজাইনটাও সুন্দর। আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাই?
এই যে এটার সাথে আছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার,
ও আচ্ছা আচ্ছা, দুই পিস মাথার বালিশ, এক পিস কোল বালিশ।
এক পিস কোল বালিশ।
সেক্ষেত্রে এই সেম ডিজাইনই হবে, মাথার বালিশে যে বেডশিটে যা দেখতে পাচ্ছেন কোল বালিশে সেম ওইটাই হবে, তাই না?
হুম হুম।
আচ্ছা, আর দুই সাইডে তো সুন্দর করে ডিজাইন আছে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে এই যে একটা সবুজ কালার মধ্যে ওয়াও একটা কালেকশন।
ও মাই গড ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনি যদি ভালো করে লক্ষ্য করে রাখেন তাহলে মনে হচ্ছে মাল্টিপল ফুল আছে না, অনেকগুলো ফুল একসাথে ছড়াইয়া ছিটাই রাখা দেওয়া হচ্ছে বিছানায়। আচ্ছা, এটার দাম কত আছে ভাই?
এটার দাম ভাই সেম 1400 টাকা।
1400 টাকা করে।
জি,
আচ্ছা, এটা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
ও আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে আপনার দুইটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
ও, মাথার বালিশের হলো দুইটা, আর কোল বালিশ।
জি, একটা।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর এই যে একটা, ওয়াও,
ও মাই গড ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর নীল কালারের ভিতরে ফুলগুলো, মনে হচ্ছে ফুলগুলো ফুটে রয়েছে, পাশে আবার মুক্তা দানা দিয়ে মনে হচ্ছে সাজাইয়া রাখা, ডেকোরেট করে রেখে দেওয়া হয়েছে।
এগুলার মুখটাগুলি মনে হচ্ছে মানে উঠে আসতেছে।
ভিউয়ার্স আপনি যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার কাছে পাঠিয়ে দেওয়া সহজ হবে। এটার সাথে দুই পিস মাথার বালিশের কাভার আছে, এক পিস কোল বালিশের কাভার আছে সেম প্রিন্টের ভিতরে। এটার প্রাইস হলো 1400 টাকা। 100 টাকা আপনি অ্যাডভান্স করলে বাকি মাল হাতে পেয়ে বাকি 1300 টাকা পেড করতে পারবেন, এমন তো, তাই না?
জি,
আচ্ছা, তারপরে কি দেখাবেন? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, মনে হচ্ছে ফুলের ভিতরে এক গুচ্ছ ফুলের তোড়া রেখে দেওয়া হয়েছে। ভিউয়ার্স আপনি যদি সরাসরি না দেখেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটা বেডশিট, 3D bedsheet. আর এটার সাথে দুই পিস মাথার বালিশ, এক পিস কোল বালিশের কাভার পেয়ে যাবেন। আর এটার দাম কত আছে ভাই?
এটার দাম আপনার 1400 টাকা।
1400 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার 100 টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে, তারপর বাকি 1300 টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিবেন, আর আপনার মালটা আপনি বুঝে শুনে তারপর আপনি ওনার কাছে টাকাটা দিবেন আর কি।
মানে মাল, আচ্ছা যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন দিতে পারবে, তাই তো?
তাহলে আবার রিটার্ন ব্যাক দিতে পারবো।
ও আচ্ছা, ভিউয়ার্স আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে আপনার মাল আপনার হাতে পৌঁছে দেওয়া হবে একদম কম খরচের ভিতরে। কত সুন্দর সাদা কালারের ভিতরে, যারা একটু লাক্সারিয়াস সাদা পছন্দ করেন, সাদার ভিতরে দেখেন ফুলগুলো কত সুন্দরভাবে বিছানার উপরে পড়ে রয়েছে, এগুলো নিশ্চয়ই ঘরকে আরো সুন্দর করে তুলে। এটা দাম আছে কত ভাই?
এটার দাম ভাই সেম 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে আছে আপনার দুটা মাথার বালিশের কভার, এক পিস কোল বালিশের কভার।
একবারে কোলবালিশের কাভার এক পিস, আর মাথার আছে 2 পিস, এ নিয়ে 1400 টাকা করে।
এক পিস, দুই পিস।
আচ্ছা, আমরা তো দিয়ে অন্যান্য পেজে দেখছি অনেক দাম, মানে অনেক দাম, 1600 1800, ওগুলা কি আর এগুলা কি ভাই?
ভাই আমাদের অফারটা হচ্ছে সীমিত অফার, মাল কোয়ালিটি সব একই, আমরা কি একদম কম রেটে দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা,
যারা আমাদের ঢাকা ভিআইপি পেজ থেকে নেবেন তাদের জন্যই শুধু 1400 টাকা করে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা বিবি বেডিং এর,
আর আমাদের অন্য পেজে আছে, তাদের ওই পেজে পাবেন আপনি 1600 টাকা করে।
ও আচ্ছা, আপনারা যারা ব্লগাররা যারা করে ওই যে ওই পেজ থেকে যদি কিনে তাহলে 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা করে।
আর শুধুমাত্র ঢাকা ভিআইপি বেডিং এর পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ মানে কেনাকাটা করে সেক্ষেত্রে 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
ঢাকা ভিআইপি বেডিং নামে পেজ, হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি দেখাবেন ভাই?
তারপর এই যে একটা
ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এই সবগুলো নতুন কালেকশন, নতুন আসছে।
সর্বশেষ কালেকশন, এটা
আপনি যদি এই বেডশিটগুলো সত্যি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক বেডশিট রয়েছে, সেগুলো আপনাদেরকে ভিডিও কলে দেখাইতে পারবো। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি নিতে চান তাহলে ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আপনার বেডশিটের সাথে 2 পিস মাথার বালিশ এবং 1 পিস কোল বালিশের কাভার পাবেন সেম প্রিন্টের ভিতরে। দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জিসান ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার 32 শহীদ ফারুক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কের সংলগ্ন পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। সো এই অ্যাড্রেসে আমাদের শপে আপনি ভিজিট করতে পারবেন। আর স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখানেই রাখবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।